অনেক দিন ধরেই ভাবছি আপনাদের সাথে পদ্মা সেতুর আশপাশটা শেয়ার করব। এটা হচ্ছে পদ্মা সেতুর সামনের দিকটা, আর এই দিক দিয়ে হচ্ছে কোনো অটো ভ্যান যেতে দেয় না, সেজন্য হচ্ছে আমরা পদ্মা থানার সামনে দিয়ে একটা রাস্তা গিয়েছে, সেই দিক দিয়ে হচ্ছে টোল প্লাজারের সামনে বের হব, বের হওয়ার রাস্তা আছে। যাই হোক, দেখেন ওয়েদারটা কত সুন্দর। আর এই হচ্ছে টোল প্লাজারের সামনের রাস্তা, দেখেন না কত সুন্দর লাগছে। এখানে কে কে আসছেন জানি না, কিন্তু পদ্মা সেতুর এই দিকটা এত সুন্দর, এই দিকটা হচ্ছে অনেক সুন্দর দেখতে। আর পদ্মা সেতু তো জানেন কোটি মানুষের ইমোশন, যা না দেখলেই নয়। আমার মনে হয় বাংলাদেশের অধিক অংশ মানুষ এই পদ্মা সেতু দেখেছে। এইটা হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা ছেড়ে হচ্ছে আমরা ভিতরের দিকে যাচ্ছি। ব্রিজের নিচ দিয়ে হচ্ছে আমরা যাব, পদ্মা সেতু নিচ দিয়ে যাব। আর এই দেখেন, এই যে বাসটা পদ্মা সেতুর উপরে উঠবে আর এই মোটরসাইকেলটা উঠবে। এটা হচ্ছে পদ্মা সেতুর নিচের দিকটা ওঠার যে পদ্মা সেতুর, সেটা এদিক দিয়ে বাস চলে যাচ্ছে পদ্মা সেতুতে, এই দেখেন উঠে যাচ্ছে। আর আমরা হচ্ছে পদ্মা সেতুর নিচ দিয়ে চলে যাব। এই দেখেন কত সুন্দর তিন লেনের পদ্মা সেতু, একটা হচ্ছে যাওয়ার, একটা আসার, আর একটা হচ্ছে এই যে এইটা হচ্ছে ট্রেন লেন। দেখেন কত সুন্দর দেখতে। যাই হোক, এই দিক দিয়ে সব সময় চলাফেরা করে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য শেয়ার করলাম। আর এই হচ্ছে পদ্মা সেতুর সামনে হচ্ছে পদ্মা ক্যান্টনমেন্ট স্কুল। এই দেখেন, এইখানে আমার বাচ্চারা পড়াশোনা করে। কত সুন্দর, রাত্রে গেটটা আরও বেশি সুন্দর লাগে। আমরা হচ্ছে এখন সেনা মার্কেটে ঢুকবো। এখানে হচ্ছে সেনাবাহিনীদের জন্য একটা মার্কেট বানানো হয়েছে। এখানে আমরা কেনাকাটার জন্য আসছি। আর হচ্ছে ফুড এক্সপ্রেসের শাখা এখানে আছে, রেস্টুরেন্ট। সেখানে মাঝে মাঝে বাচ্চাদের জন্য খাবার দাবার কেনার জন্য আসি বা ঘুরতে নিয়ে আসি। যাই হোক, এখান থেকে পদ্মা সেতু আরও কাছাকাছি দেখা যায়। এই দেখেন, একেবারেই নিকটে পদ্মা সেতু। যাই হোক, আমরা এখন বাচ্চাদের জন্য কিছু খাবার কিনে তারপর বাসায় চলে যাব। আর এদিকে রাত্রে ভিউটা আরও সুন্দর লাগে, নিরিবিলি এলাকা, খুব সুন্দর। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।